বাংলাদেশে প্রথম স্বৈরাচার বলা হতো হোসেন মোহাম্মদ এরশাদকে, দ্বিতীয় স্বৈরাচার বলা হতো শেখ হাসিনাকে। বর্তমানে 2025 সালে তৃতীয় স্বৈরাচারের রূপ ধারণ করেছে এনসিপি। এনসিপি সবচাইতে বড় স্বৈরাচার। মানে এনসিপির হুঙ্কার দেখলে বোঝা যায় যে স্বৈরাচারকেও হার মানিয়ে দিবে, এরকম বড় বড় হুঙ্কার দেয়। টেন্ডারবাজি, চাঁদাবাজি, খুন খারাপি, দখল বাণিজ্য সব কিছুর মধ্যে জড়িত এনসিপি। অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগিতা সব কিছু করা সম্ভব হইতে আছে এনসিপির পক্ষে। তো আসলে এর জন্য দায়ী অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের বিরুদ্ধে সবাইকে প্রতিবাদ করতে হবে। ডক্টর ইউনূস বাংলাদেশে অনেক নাটক সৃষ্টি করেছে। জনগণকে কয়েকদিন এই নাটকের দিকে, কয়েকদিন ওই নাটকের দিকে, কয়েকদিন ওই নাটকের দিকে পাঠিয়ে দেয়। মানে জনগণকে কেল দূরানির মধ্যে রাখে অন্তর্বর্তীকালীন সরকার। আগে শেখ হাসিনা যেরকম কয়েকদিন বাদে বাদে নাটক সৃষ্টি করতো, জনগণকে কেল দৌড়ের উপর রাখতো। কয়েকদিন এই নাটক, কয়েকদিন এই নাটক, কয়েকদিন এই নাটক, এভাবে নাটক করে করে 16-17 বছর খাইছে। তো অন্তর্বর্তীকালীন সরকারের মাথার মধ্যেও এটা চলে এসেছে যে শেখ হাসিনা যদি 16-17 বছর খাইতে পারে, তাহলে আমরাও 16-17 বছর খাইতে পারবো। বিভিন্ন নাটক শুরু করে দিই। তো এই কিছুদিন আগে নাটক শুরু করে দিছে শেখ হাসিনার অডিও কল রেকর্ড, ছাত্র জনতার উপর গুলি করার এই একটা নাটক জনগণের সামনে লইছে। জনগণ মানে ঝাঁপিয়ে পড়ছে এই নাটকের মধ্যে। এই নাটক বাদ, এবার আইছে মিটফোর্ড, যে একজন বাঙ্গারি দোকানদার জনসম্মুখে তাকে হত্যা করেছে, বাঙ্গারি দোকানদারকে, সোহাগকে। তো সব জনগণ এখন এটার মধ্যে যায় ঝাঁপিয়ে পড়ছে। এই নাটক শেষ, এখন আজকে আবার নতুন করে আরেকটা নাটক সৃষ্টি করে দিছে যে গোপালগঞ্জ এনসিপির জনসভার মধ্যে হামলা করছে আওয়ামী লীগ। এখন সব জনগণ যাই হিয়েনে ঝাঁপিয়ে পড়ছে। মানে একটার পর একটা নাটক চালু করে রাখছে। শেখ হাসিনা যেরকম একটার পর একটা নাটক চালু করে রাখতো, তো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস একটার পর একটা নাটক মানে চালিয়ে রেখেছে, যেহেতু জনগণকে দৌড়ানির উপর রাখা যায়। আসলে বাংলাদেশের জনগণ যে মেধাশূন্য করে দেওয়া হয়েছে, এটা প্রমাণ হলো যে এই নাটকগুলা। কারণ জনগণকে দূরের মধ্যে রাখতে আছে, জনগণ বুঝতে আছে না যে জনগণের সাথে এগুলা নাটক করতে আছে অন্তর্বর্তীকালীন সরকার। মেধা শূন্য করে দেওয়ার পরে এই নাটকগুলো সৃষ্টি করে দিছে, মানে জনগণকে দূরেনির উপর রাখতে আছে। শেখ হাসিনা যেচ্ছে দূরেনির উপর রাখতো, অন্তর্বর্তীকালীন সরকারও জনগণকে দৌড়ের উপর রাখতে আছে। তো আসলে কি বলবো, আর এখানে কিছু বলার নাই। আমাদের বাংলাদেশ একটা আজব দেশ, আজব দেশের জনগণ আমরা।